উত্তরাখণ্ডের চার ধামের মধ্যে অন্যতম হচ্ছেন যমুনোত্রী। সেই যমুনোত্রীর কঠিন চড়াই উতরাই পার হয়ে, দুর্গম পথ পার হয়ে আমরা সেই যমুনোত্রী যাত্রা করেছিলাম। সেই যমুনোত্রী যাত্রাপথেরই বিবরণ আমি আজ তোমাদের শোনাবো বন্ধুরা। নমস্কার বন্ধুরা, sange ami Irabati চ্যানেলে আমি Irabati মণ্ডল সবাইকে স্বাগত জানাই। আজ যমুনোত্রী ধামের কথা তোমাদের শোনাবো আমি।
গুড মর্নিং, হাই। আজ নয় জুন দু হাজার পঁচিশ। আমরা তো আটই জুন গতকাল এসেছিলাম হরিদ্বার। হরিদ্বার এসে হরিদ্বার থেকে তো বেরিয়েছিলাম আমরা ভারত সেবাশ্রম সংঘ থেকে। আমরা গঙ্গা যমুনোত্রী যাওয়ার জন্য বেরিয়েছিলাম এবং সেই যমুনোত্রী যাওয়ার আসার পথেই এই জায়গাটা এখন আছি আমরা আপাতত নওগাঁ জায়গা। এটি আমাদের আসার এত মানে মুসৌরিতে এত জ্যাম ছিল রাস্তায়, যার জন্য আমরা মানে দু ঘন্টা প্রায় রাস্তায় জ্যামে আটকে ছিলাম। ফলে আমরা যেখানে আছি নওগাঁ, এখান থেকে যমুনোত্রী এখনও প্রায় চল্লিশ কিলোমিটার যাওয়ার পরে আমাদের ট্রেকিং শুরু হবে যমুনোত্রী যাওয়ার। এখন তো আছি এই নওগাঁ শহরটা ছোট্ট পাহাড়ি শহর একটা, বা পাহাড়ি গ্রামও বলা যেতে পারে। পিছনে দারুণ সুন্দর পাহাড়ি ভিউ আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবং আমরা এই একটু পরে আমরা যাত্রা শুরু করব যমুন যমুনোত্রীর দিকে, এবং চল্লিশ কিলোমিটার যাওয়ার পরে আমাদের ট্রেকিং শুরু হবে। এরপরে আবার দেখা হবে তোমাদের সাথে। আপাতত রাখি, বাই।
আমরা সকাল সাড়ে নটা নাগাদ গাড়ি নিয়ে বেরিয়ে পড়ি। আমাদের উদ্দেশ্য যমুনোত্রী, কিন্তু প্রথমে আমাদের জানকিচটি যেতে হবে। আমাদের সেই নওগাঁ থেকে জানকিচটির দূরত্ব কমপক্ষে চল্লিশ কিলোমিটার। আমরা চলেছি এবং পথেই আমরা ভারত সেবাশ্রম থেকে আশ্রম থেকে বেরোনোর পরে আমরা কিন্তু চারধাম যাত্রা রেজিস্ট্রেশন করে নিয়েছিলাম। সেই রেজিস্ট্রেশনের কার্ড আমাদের কাছে ছিল। পথে এক জায়গায় আমাদের কিন্তু চেকিংও করে নেয়, কারণ প্রত্যেকে চারধাম ধাম যাত্রার জন্য রেজিস্ট্রেশন করতে হয়, করাতে হয়, এবং সেই কার্ড পথে চেকিংও হয়। এই যাত্রাপথেই আমাদের কিন্তু চেকিং হয়। এই চল্লিশ কিলোমিটার যাওয়ার পর আমরা কিন্তু জানকিচটি থেকে আমাদের শুরু হবে কিন্তু যমুনোত্রী যাত্রার মূল ট্রেকিং। আমরা সেই চলেছি সেই জানকিচটির দিকে।
আমরা এখন চলেছি। যমুনোত্রী মন্দির গাড়োয়াল হিমালয়ের পশ্চিম অঞ্চলে তিন হাজার দুশো একানব্বই মিটার তথা দশ হাজার সাতশো সাতানব্বই ফুট উচ্চতায় অবস্থিত। উত্তরকাশী জেলা উত্তরাখণ্ডে অবস্থিত এই মন্দিরটি। মন্দিরটি দেবী যমুনার নামেই উৎসর্গীকৃত।
হাই, আমরা এখন জানকি চটি এসে গেছি। এখান থেকে আমাদের ট্রেকিং শুরু হবে। আমরা লাঠি নিয়ে নেব। আমরা এই আমাদের গাড়ি রাখা আছে, পার্কিং, এখানে গাড়ি রাখা আছে। গাড়িতে আমরা এখন একটা করে লাঠি নিয়ে আমরা কিন্তু যমুনোত্রী যাব। এই পার্কিংয়ে আমরা এখন দাঁড়িয়ে আছি। এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে যাব, লাঠি নিয়েছি আমরা। এই হলো রাস্তা, আমরা এবার চলবো, সারা রাস্তা দেখতে দেখতে যাব। চেষ্টা করব তোমাদেরকেও কিছু দেখানোর যদি পারি। যে লাঠি নিলাম এখান থেকে, লাঠি লাঠি দিয়ে নিয়ে আমরা এবার যাত্রা শুরু করব যমুনোত্রীর দিকে। যে যাচ্ছি আমরা, রাস্তার দুধারেই দেখুন দোকান, দেখুন যমুনোত্রী চলেছি আমরা। যমুনোত্রী, যমুনোত্রীর রাস্তা বেশ চড়াই উতরাই, আমরা ধীরে ধীরে যাব। এই যে আমাদের লিটল মাস্টার বুবু চলেছে আমার আগে আগে। হ্যাঁ, এখানে ঘোড়া, পিট্টুকার বা ডলি সবই পাবেন, প্রচুর দাম। এই যে পিট্টুওয়ালা যাচ্ছে, ওখানে ওটাতে বসিয়ে নিয়ে যাবে। আমরা কিন্তু হেঁটেই যাচ্ছি। ঘোড়াওয়ালাও আছে, ওরাও বলছে।
পিট্টু, ঘোড়া বা ডুলির কিন্তু প্রচুর দাম। এই যে পিঠে করে নিয়ে যাবে, এরা এই চার পাঁচ হাজার করে চাইছিল, নিয়ে যাবে আবার নিয়ে আসবে। ঘোড়া সাড়ে তিন হাজার বলছিল, আর যে ডুলিগুলো ওরাও সাত আট হাজার বলছিল, নিয়ে যাবে এবং নিয়ে যাবে আসবে। আমরা কিন্তু হেঁটেই যাচ্ছিলাম এবং সেই যাওয়ার পথ দুধারে দেখুন প্রচুর দোকানপত্র আছে। প্রয়োজনে কিছু কেনার হলে পাশের দোকান থেকে কিনে নেওয়া নেওয়া যেতে পারে, কাজে কোনো অসুবিধা নেই যাওয়ার জন্য। আবার প্রতি মোড়ে মোড়ে কিন্তু এই যে ঝাড়ুদারেরা রাস্তা পরিষ্কার করছিল, ঘোড়ার পটি পড়েছিল, সেগুলো কিন্তু এ প্রতি মোড়ে মোড়ে এরা পরিষ্কার করছিল। প্রচুর দোকানপাতি বসে আছে দেখুন। মাঝে মাঝেই বসে নেওয়া বা দোকানে বসে বিশ্রাম নেওয়া যেতেই পারে কিন্তু।
কি হচ্ছে? হুম হুম ঘোড়ার জন্য সবাই বলছে পঁয়ত্রিশশো টাকা নেবে ঘোড়া, আর ডলি সাত থেকে আট হাজার, সাত থেকে আট, এই যে ডলি এগুলো সাত থেকে আট হাজার বলছে, আর ঘোড়াওয়ালারা পঁয়ত্রিশশো টাকা বলছে। এবং কাউন্টার থেকে ওদের ঘোড়া বুক করতে হবে হয়। কাজেই যদি যেতে চান ঘোড়ায় এভাবে যাবেন আপনারা।
এবার আসি যমুনা দেবীর গল্পে। যমুনা মন্দিরে কালো পাথরের একটি যমুনা মূর্তি আছে আর সাদা পাথরের আছে গঙ্গা দেবীর মূর্তি। যমুনা নদী যমুনোত্রী থেকেই উৎপত্তি হয়েছে। ভারতের দ্বিতীয় পবিত্র নদী এই যমুনা। যমুনোত্রী মন্দিরটি চারটি চারধামের মধ্যে একটি।
জানকিচৌ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, এখানে স্বাস্থ্য পরীক্ষা করা যেতে পারে। জানকি চটি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, এটাই পথের ধারেই পড়ছে এটা। আচ্ছা, এটা ঘোড়া বুকিংয়ের জায়গা, ঘোড়া বুকিংয়ের জায়গা। এখানে বুক করতে হলে ঘোড়া বুকিং করতে হবে। এখানে প্রিপেড কাউন্টার নয়, হ্যাঁ প্রিপেড কাউন্টার, ঘোড়ার প্রিপেড কাউন্টার। আচ্ছা, এই যে ঘোড়াগুলো দেখছেন ওখানে আছে, ঘোড়া বুকিং করা হয় এখানে, ঘোড়া বুকিং করে ওই তো দাঁড়িয়ে আছে, ঘোড়া বুকিং করা হয় হচ্ছে এখানে। এই যে ঘোড়া বুকিংয়ের জায়গা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বলো এবার হাই করো, হাই হাই। ঘোড়া বুকিংয়ের জায়গায় দাঁড়িয়ে আছি আপাতত।
আবার আসি গল্পে। আঠারোশো উনচল্লিশ সালে তেহরির রাজা নরেশ সুদর্শন সহ যমুনোত্রী মন্দিরটি নির্মাণ করেন। দেবী যমুনা হলেন যমুনা নদীর একটি প্রতীকী চিত্র। যমুনোত্রী মন্দিরকে যমুনা দেবীর আবাসস্থল বলে।
এই যে সব রেস্টের জায়গা আছে, সে আর কি হ্যাঁ বসে আছে ওখানে, রেস্টের জায়গা, প্রচুর খাওয়ার জায়গা আছে, খাওয়ার আছে। রেস্ট নিতে নিতেই আমরা যাব, বেশি ব্যস্ততা নেই আমাদের। আর এই যে বসে আছে সবাই, যাত্রী বসে আছে, স্মার্ট টয়লেট। চলো চলো চলো,
মন্দিরটি বন্দরপুঞ্চ পর্বতের পাশে এবং কালিন্দ পর্বতের পাদদেশের কাছে অবস্থিত। সূর্যের আর এক নাম কালিন্দ। সেই সূর্য পর্বত বা কালিন্দ পর্বতের পাশেই কালিন্দী হিমবাহ থেকেই কিন্তু এই যমুনা নদীর উৎপত্তি হয়েছে। তাই যমুনা নদীর আর এক নাম কিন্তু কালিন্দী। সূর্যকন্যা এবং যমের যমজ বোন হচ্ছে যমুনা। তিনি অধ্যবসায়ের দেবী বলা হয় তাকে। হিন্দু পুরাণের এক ঐশ্বরিক দেবী তিনি। শ্রদ্ধেয় যমুনা নদীতে স্নান পাপকে শুদ্ধ করে এবং অকাল ও অপ্রীতিকর মৃত্যুর হাত থেকে রক্ষা করে বলে কথিত আছে। জীবনে একবার যমুনোত্রী মন্দিরে যাওয়াকে শুভ এবং তাৎপর্যপূর্ণ বলে মনে করা হয়। এই যে আমরা কিছুটা এসে একটা দোকানে ম্যাগি খাচ্ছি, একটু ম্যাগি খেয়ে নিচ্ছি, পঞ্চাশ টাকা করে প্লেট ম্যাগি। এই যে মৈত্রী আমার হাজব্যান্ড খাচ্ছে, আমার জন্য ম্যাগি ম্যাগি খেয়ে নিচ্ছি। ম্যাগি ম্যাগি। পুলিশ চৌকি, জানকি চটিকা পুলিশ চৌকি। রাস্তার পাশেই পুলিশ চৌকি দেখলেন, কাজেই প্রয়োজনে অপ্রয়োজনে সেটা লাগতেই পারে। এবার দেখুন রাস্তার প্রাকৃতিক বৈভব বা প্রাকৃতিক সৌন্দর্য, যে রাস্তার পাশ দিয়েই কিন্তু বয়ে চলেছে, নিচে দিয়ে বয়ে চলেছে কিন্তু যমুনা নদী। পাশে খাড়াই পাহাড়, উঁচু পাহাড়, গাছপালায় ভরা, আর নিচে বয়ে চলেছে খরস্রোতা যমুনা নদী। অসম্ভব সুন্দর একটা পরিবেশ, ভীষণ সুন্দর। এই সৌন্দর্য যেমন মুগ্ধতা আনে, তেমনি ভয়ঙ্কর একটা ভয়ের সৃষ্টি করে মনের মধ্যে। এই রাস্তায় যেতে যেতে আমরা মাঝে মাঝে কিন্তু ছবিও তুলছিলাম। একটানা হাঁটা তো সম্ভব নয়, তাই ছবি তুলতে তুলতেই আমরা
যমুনা কিনারে,
যমুনা নদী পাশ দিয়ে বয়ে চলেছে। ওই যে ঘোড়া, সারি সারি ঘোড়া চলেছে নিচে দিয়ে, উপরের রাস্তা দিয়ে আমরা কিন্তু যাচ্ছি। আর চারিদিকে ভিউটা দেখুন একটু, কি অসাধারণ প্রকৃতি। এই যমুনোত্রী যাওয়ার পথের প্রকৃতি যে এত সুন্দর, সত্যি কল্পনার অতীত এই প্রকৃতি। আর এই দেখুন যাচ্ছে, দেখুন কি অপূর্ব এই প্রকৃতি। ওই যে ঘোড়াগুলো সারি দিয়ে পার হচ্ছে যমুনোত্রী যাওয়ার পথে, দেখুন।
দেখুন পাশে এই যে টয়লেট, লেডিস জেন্টস উভয়কে নিয়ে, আর যে বসার জায়গা, মাঝে মাঝে কিন্তু বসার জায়গাগুলো আছে। কাজেই কষ্ট হলেই, একটু কষ্ট হলেও গিয়ে একটু একটু গিয়ে বসতে পারবেন। বেঞ্চ আছে মাঝে মাঝেই, এই যে বসার জায়গাগুলো।
সামনে দেখুন একটা বড় গেট, যমুনা গেট। তার এক পাশে যমরাজ, শনিদেব এবং উপরে যমুনা দেবীর মূর্তি আঁকা। এই গেট পার হয়ে আমাদের যেতে হবে। এটাকে বলা হচ্ছে যমুনা গেট। এই গেট পার হয়ে আমাদের কিন্তু চলতে হবে। দেখুন এখানে ঘোড়াদের জল খাওয়ানোর যা এ করা আছে, জলের ট্যাঙ্কি করা আছে। দেখুন ঘোড়াদের জল খাওয়াচ্ছে। মাঝে মাঝে পথের ধারে এরকম জলের ব্যবস্থা আছে, কারণ ঘোড়ার শরীর যখন ঘোড়ারা ওই পিঠে মানুষ নিয়ে আসার পর তারা ক্লান্ত হয়ে যায়, তখন তাদেরকে মাঝে মাঝে জল খাওয়ায়। আচ্ছা, এই দেখুন রাস্তায় চলেছে সবাই। এই রাস্তা কিন্তু কঠিন, চলার পক্ষে খুবই কঠিন, কারণ রাস্তা খুবই সরু। সেই পথে একদিকে যেমন ডুলি, ঘোড়া বা এই যে পিট্টু চলেছে, সেই সঙ্গে মানুষ চলা খুবই কঠিন। এবং বলবো যে মানুষ চলতে গেলে গায়ে গায়ে লেগে যাচ্ছে, ওই ঘোড়ার গায়ে বা ওই ডুলির গায়ে বা পিট্টু আর গায়ে গায়ে লেগে যায়, মনে হয় ধাক্কা, মাঝে মাঝে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতন অবস্থা হয়। এটা কিন্তু হেঁটে যাওয়ার পক্ষে খুবই কষ্টকর। তবে যে ঘোড়ার পিঠে অনেক সময় কিন্তু যাত্রীরা দেখছিলাম খুব ভয়ে কাঁপছিল, তারা বলছিল নামিয়ে দিন, নামিয়ে দিন, ভয় পাচ্ছি। অর্থাৎ সেই খাড়াই পথে ঘোড়ায় চড়াও কিন্তু খুবই বিপজ্জনকও ছিল। ছ কিলোমিটার দীর্ঘ খাড়াই এই পাহাড়ের উপরে, অর্থাৎ প্রায় সাড়ে চার পাঁচ মাইল মতন উপরে ওঠা কিন্তু খুবই কষ্টকর ছিল এই আমাদের যাত্রা।
খাড়াই রাস্তা, বেশ অনেকটা খাড়াই রাস্তা, সমতল ছেড়ে এসছি, খাড়াই রাস্তায় চলেছে এখন।
চলতে খুব কষ্ট হচ্ছে, ধীরে ধীরে চলছি লাঠি নিয়ে। দেখুন ওই যে একজন যাচ্ছে ধীরে ধীরে, মাঝে মাঝে বসেও নিচ্ছি, কিন্তু রাস্তা কিন্তু ভীষণ খাড়াই এবং দম নিতেও যেন কষ্ট হচ্ছে। এই পথে দেখুন তারপরে ডুলি কাঁধে নিয়ে কীভাবে যাচ্ছে। এই যে দেখুন রাস্তার পাশেই শ্রীরাম মন্দির, প্রাচীন শ্রীরাম মন্দির একটা পড়েছে। এই শ্রীরাম মন্দির পার হয়ে আমাদের যেতে হবে। অনেকে যাওয়ার পথে মন্দিরে গিয়ে শ্রীরামচন্দ্রের দর্শন করছেন। আমরা অবশ্য যাইনি, আমরা সোজা সেই যমুনোত্রীর পথেই আমরা চলেছি। আর এই পাশ দিয়ে বয়ে চলেছে দেখুন যমুনা নদী। আর এই সংকীর্ণ রাস্তা দেখুন কত সংকীর্ণ, পাহাড়ের নিচে দিয়ে যাচ্ছি। আর দেখুন এই যে একটা ব্রিজ, এইটা দুই যমুনার দুই পাহাড়কে সংযোগ করেছে এই যমুনা নদীর উপরে এই ব্রিজটি দুই পাহাড়কে সংযুক্ত করেছে। সেই ব্রিজটা পার হয়ে আমাদেরকে যেতে হবে ওপারে, আরও অনেকটা পথ আমাদের যেতে হবে। তাই সেই ক্রমশ এগিয়ে চলা সামনের পথে সেই মা যমুনার নাম করে ধীরে ধীরে আমরা কিন্তু এগিয়ে চলেছি এই পথের পানে। সেই পথের শেষে কোথায় সেই মা যমুনা দেবীর মন্দির, সেটা দেখার উদ্দেশ্যে।
আমরা এখনও চলেছি সেই যমুনোত্রীর পথে। প্রচণ্ড খাড়াই রাস্তা, এত সরু, এবং এই রাস্তাতে বলবো যাদের শ্বাসকষ্ট আছে তারা না এলেই ভালো হয়। ভীষণ খাড়াই, তেরো হাজার ফিট উপরে আর যেতে হবে আমাদের। এখনও চলছি, এখনও এক কিলোমিটার বাকি আমাদের। সামনে ভৈরবনাথ মন্দির আমরা দেখতে পাচ্ছি। এত সরু রাস্তা যে ঘোড়া মানুষ পাশাপাশি চলতে গেলেই গায়ে লেগে যাচ্ছে। তাই যাদের শ্বাসকষ্ট আছে তারা না এলে ভালো হয়। অনেকটা উপরে, খুব ডেঞ্জারাস রাস্তা এটা। ঠিক আছে,
আমরা ভৈরব মন্দিরে এসে গেছি। বাবা ভৈরব মন্দির, এটা ভৈরব মহাদেবের মন্দির। মন্দিরে প্রণাম করলাম এবং প্রসাদও দিল আমাকে, কপালে ভৈরবনাথের টিকা বা তিলক লাগিয়ে দিল। এই প্রসাদ নিয়ে আমরা আবার চলা শুরু করলাম উপরের দিকে, সেই মা যমুনার উদ্দেশ্যে, মা যমুনোত্রীর পথে। দেখুন ক্রাচ নিয়ে চলেছেন একজন, তার দুপা নেই, কিন্তু ক্রাচে ভর দিয়ে তিনি সেই যমুনা মায়ের মন্দিরের উদ্দেশ্যে যাত্রা করেছেন। মনে কতটা জোর থাকলে তবে এটা সম্ভব হতে পারে, তা এই ব্যক্তিকে দেখলেই কিন্তু বোঝা যায়।
আমরা এবার এসে গেছি গঙ্গোত্রী। দূরে দেখছেন ওই যে নিচে নামছে, নিচে নামছে, দূরে দেখতে পাচ্ছেন। এই যে ওই যে দেখতে পাচ্ছেন, এই যে যমুনোত্রী, যমুনা নদী ওই উপর থেকে নামছে, তার উৎস ওই যে এখান থেকে যমুনা সৃষ্টি হয়েছে, যমুনা নদী বয়ে চলেছে নিচে, যমুনোত্রী যমুনার উৎস এটা। আমরা এসে গেছি, আর একটু নিচে গেলেই আমরা যমুনা মন্দির, যমুনা দেবীর মন্দির দেখতে পাবো। আর আমরা এর নিচেই আমরা থাকবো, নিচে নিচেই থাকবো আমরা।
যমুনা, অবশ্যই আমার একটা ভিডিও করে দাও।
এই যে যমুনার উৎস, যমুনা নদীর উৎস, ওই যে যমুনোত্রী নদী উপর থেকে নিচে নামছে, যমুনোত্রী ওই যে উপর থেকে নিচে নামছে, ওই যে উপরে একদম উপরে। আর এই যে নদীর উৎস এখান থেকে নামছে নিচে, নিচে নামছে যমুনোত্রী। আমরা এসে গেছি, আমরা এখানেই থাকবো, থেকে যাব যমুনোত্রী। এই যে আসছে যমুনা, যমুনা নদীর উৎস, যমুনা ওই যে আসছে, ঝর্ণা হয়ে নিচে বয়ে আসছে। সেই পথের ক্লান্তি শেষে সেই মায়ের কোলে আমরা এসে গেছি, যমুনোত্রী মায়ের কোলে আমরা এসে গেছি, যমুনা মায়ের কোলে আমরা এসে গেছি যমুনোত্রী একদম। কিন্তু এত ভয়ঙ্কর জার্নি মুখে বলা যাবে না। এক খুব সরু রাস্তা আর খুব খাড়াই রাস্তা, সঙ্গে পাশ দিয়ে চলেছে ঘোড়া, কুট্টি বা পালকিগুলো চলেছে, মানে মানুষ যাওয়ার রাস্তা পাওয়া যাচ্ছে না, ফাঁক পাওয়া যাচ্ছে না। সেই তবু সেই পথ ও দূর অতিক্রম করে আমরা সেই যমুনার উৎসস্থলে এসেছি, যমুনোত্রী। ওই যে দেখতে পাচ্ছেন যমুনোত্রী। জয় মা যমুনা দেবী, জয় মা, জয় মা যমুনোত্রী। যমুনোত্রী।
দাঁড়া, আমি পিছিয়ে পড়ে যাবো, তুই টান দিলে।
কি অসাধারণ ভয়ঙ্কর সুন্দর দেখুন চারিদিকটা। উপরে খাড়াই পাহাড়, কালিন্দ পাহাড়, সেই কালিন্দ পাহাড়ের সেই কালিন্দী হিমবাহ থেকেই যমুনোত্রী নদীর উৎপত্তি। আর ওই যে দূরে দেখছেন রাস্তা, ওখান দিয়ে আমরা এসেছি। এখন ওদিকে তাকাতেই যেন ভয় লাগছে, কি ভয়ঙ্কর ওই রাস্তা, কত খাড়াই ওই রাস্তা, যেন জীবনটাকে হাতে নিয়ে আমরা এসেছি এই যমুনা মায়ের মন্দিরে দেখব বলে। আর সেই সঙ্গে তার প্রাকৃতিক রূপ, তার কি অসাধারণ ভয়ঙ্কর রূপ দেখে যেমন মুগ্ধ, তেমনি ভীত সন্ত্রস্ত হওয়ার মতন সেই রূপ। হাই ফ্রেন্ড, আজ দশই জুন দু হাজার পঁচিশ। আমরা তো গতকাল রাতে এই যমুনোত্রী দেখার জন্য ওখানে চলে এসেছি সন্ধ্যাবেলাতেই। গতকাল আস এসে এখানে আমরা যমুনোত্রী আশ্রম একটা পেয়েছি, সেখানেই আমরা রাতেই এখানে ছিলাম। রাতে এখান থেকে আমরা খাওয়া দাওয়া করেছি। থালি সিস্টেম, দেড়শো টাকা, ডাল ভাত সবজি সবই ছিল। আর এই হোটেলটাতে আমরা এই যে এই ঘরটাতে আমরা ছিলাম, এই ঘরটাতে। আর এই যে পায়ের পাশ দিয়ে দেখুন পিছনটাতে আমাদের হোটেলের সামনে এই পাশটাতে আছে উঁচু খাড়াই পাহাড়, নিচে যমুনোত্রী জল বয়ে যাচ্ছে, ঝর্ণার জল। আর আমরা এখন চলে যাব যমুনা দেবীর মন্দিরে, আমরা পুজো দেব। আর গৌরীকুণ্ডে যে উষ্ণ প্রস্রবণ আছে সেখানে স্নান করব, করে আমরা বেরিয়ে যাব। গতকাল খুব কষ্ট করে আমাদের উঠতে হয়েছে, শ্বাসকষ্ট হচ্ছিল, তার জন্য আমরা নিয়েছিলাম কর্পূর ব্যবহার করেছিলাম। এছাড়াও অভিষেক আমাদের ও নিয়েছিল অক্সিজেন সিলিন্ডার একটা নিয়ে নিয়েছিল, তার ফলে শ্বাসকষ্ট থেকে কম হয়েছিল। কিন্তু রাস্তাটা ছিল খুবই দুর্গম আর সরু, আসতে খুব কষ্ট হয়েছে। যাই হোক, শেষ অবধি এসছি। এবার আমরা এখনই আমরা বেরিয়ে যাব যমুনা দেবীর মন্দিরের ওখানে এবং মন্দিরে পুজো দেব, স্নান করব গৌরীকুণ্ডে, তারপর আমরা ফিরবো জানকি চক ওখানে ফিরে ওখান থেকে আমরা হারশিল বেরিয়ে যাব। আজ বাই, পরে দেখা হবে।
মন্দিরে এসেছি গৌরীকুণ্ডে স্নান করার জন্য। দেখুন সবাই স্নান করছে গৌরীকুণ্ডে। গৌরীকুণ্ডে যে উষ্ণ প্রস্রবণের জল, উষ্ণ জল, চারিদিকে খুব ভিড়। অভিষেক, অভিষেকের ছেলে মৈত্রী, ওই যে আমার হাজব্যান্ড, সবাই আছে এখানে। আমরা এবারে স্নান করব, স্নান করে মায়ের মন্দিরে পুজো দেব। চারিধারটা দেখুন।
এটা ছেলেদের তপ্তকুণ্ড, মেয়েদের তপ্তকুণ্ড আলাদা। আমরা সেখানে স্নান করলাম, কারণ মেয়েদের জন্য ঢাকা জায়গা আছে, সেখানে গরম জল অর্থাৎ এই উষ্ণ প্রস্রবণের জল, সেখানে আমরা স্নান করলাম। স্নান করে আমরা এবার কিন্তু পুজোয় পুজো দেব মায়ের মন্দিরে। মায়ের মন্দিরের উপরেই মায়ের মন্দির, নিচে এই তপ্তকুণ্ড বা উষ্ণ প্রস্রবণের জল। আর এর পাশ দিয়েই কিন্তু বয়ে চলেছে যমুনা নদী আর পাহাড় ঘেরা চারিদিকটা, এই মন্দিরের চারিদিকটা পাহাড় ঘেরা।
উষ্ণ প্রস্রবণে স্নান করে আমরা উপরে চলে এসেছি মায়ের মন্দিরে পুজো দিতে। পুজো দেওয়া হয়ে গেছে। মন্দিরের ভেতরে ছবি তোলা নিষেধ, তাই বাইরেই ভিডিও করছি, বাইরেটা দেখাচ্ছি। এর পাশেই আছে কিন্তু সূর্যকুণ্ড। আমাদের প্রসাদের সঙ্গে কিছু চাল ছিল, ব্রাহ্মণকে পঞ্চাশ টাকা দিয়ে দেওয়ার পর সেই চাল সূর্যকুণ্ডে ডুবিয়ে কিন্তু ভাত করে দিয়েছে। ওই ভাত বাড়িতে নিয়ে পায়েস করার কথা ব্রাহ্মণ বলে দিয়েছেন। সেই যমুনা মাতার মন্দির এটা দেখুন। যমুনা মন্দিরের নিচেই দেখুন এই যমুনা নদী প্রবাহিত হয়ে চলেছে। প্রচুর মানুষ এখানে ছবি তুলছে, কেউ এই যমুনার জল সংগ্রহ করছে। আমরাও একটা পাত্রে যমুনার জল নিয়েছি এবং সেটা বাড়ি নিয়ে আসার জন্য নিয়েছি। পাশ দিয়েই বয়ে চলেছে এই যমুনা নদী। আচ্ছা, এবার আমরা চলেছি কিন্তু বাড়ির পথে ফিরবো। দেখুন রাস্তার পথের দুধারে কিন্তু প্রচুর দোকান, দোকানে বিভিন্ন পূজার সামগ্রী আছে। এখান থেকে আমাদের পুজোর সামগ্রী কিনে নিয়ে গেছে। আর আছে দোকান পসারি প্রচুর বসেছে। এই যে একটা দোকানে, রাস্তার পাশে একটা দোকানে বসেছি আমরা। নিয়েছি যে জিলিপি নিয়েছি, সিঙ্গাড়া নিয়েছি, আর থালি সিস্টেম ভাত, ডাল, সবজি দেড়শো টাকা করে আমরা কিনে খেয়ে নিয়েছি। এবার আমরা ফিরবো। আর বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।